সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন, আপনাদের নামের প্রথম অক্ষর যদি ইংরেজি বর্ণমালার 21তম বর্ণ অর্থাৎ ইউ হয়, তাহলে 2026 সাল হবে সাকসেস ইয়ার বা সফল বছর। তো কিভাবে সফল বছর হবে, বিশেষ করে আপনাদের এই সাকসেস পেতে বা সফলতা পেতে আপনাদের কি করণীয়, এমনকি চরিত্রের কোন বৈশিষ্ট্যকে বর্জন করতে হবে আর কোনটিকে অধিক স্বাগত জানাতে হবে, সেই সঙ্গে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, তাছাড়া কোন কর্ম কোন ব্যবসায় আপনারা এই 2026 সালে সাকসেস পাবেন বা সফল হবেন, সেই সঙ্গে বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহ হবে কি হবে না, বিবাহের পর ভাগ্যোন্নতি না অবনতি হবে, সেই সঙ্গে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন শ্রমিক কর্মচারী নিয়ে কেমন বছরটি উপভোগ করবেন, সেই সঙ্গে শিক্ষার্থীদের জন্য কি অপেক্ষা করবে, এমনকি শিক্ষার্থীরা জীবন গড়বে নাকি মুখ থুবড়ে পড়বে, সেই সঙ্গে বিশেষ করে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন হবে কিনা, এমনকি ধার কর্জ ঋণগ্রস্ত হবেন কিনা, মামলা মোকদ্দমায় জড়াবেন কিনা, সেই সঙ্গে দেশ বিদেশ ভ্রমণ হবে কিনা, তাছাড়া মেষ থেকে মিন পর্যন্ত যে 12টি রাশি 12টি লগ্ন, তাদের জন্য এই ইউ আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের 2026 সালটি কোন রাশি কোন লগ্নের জন্য কেমন কাটবে, সেই সঙ্গে 2026 সালের অশুভত্ব দূর করার জন্য ইউ আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকারা কী করবেন, তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান you আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের 2026 সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। সেই সঙ্গে এর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্ট নিয়ে আমি পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নিয়ে। তো দর্শকবৃন্দ, আপনাদের নামের প্রথম অক্ষর হচ্ছে ইউ. তো ইউ আদ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের 2026 সালে বিশেষ করে আপনাদের লোভ লালসা অনেকাংশে দমিত থাকবে, সেই সঙ্গে মানবিকতার লক্ষ্যে পৌঁছানোর দিকে প্রচণ্ড আগ্রহ থাকবে, সেই সঙ্গে বিশেষ করে ভাগ্যকে কিভাবে জয় করতে হয়, ভাগ্যকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় বা ভাগ্যকে কিভাবে অনুকূলে আনতে হয় সে লক্ষ্য আপনাদের থাকবে। সেই সঙ্গে নিজেদের কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, এমনকি বিশেষ করে জীবনের যে সুযোগগুলো আসবে 2026 সালে সেই সুযোগগুলো কিভাবে কাজে লাগানো যায় সেদিকেও প্রচণ্ড আগ্রহ বা ইচ্ছা থাকবে। সেই সঙ্গে সাংসারিক জীবনে ছোটোখাটো অশান্তি হলেও সেটি দীর্ঘস্থায়ী হবে না। তাছাড়া ছোটোখাটো দুঃখ পেতে হলে বা যন্ত্রণা পেতে হলে বা অযাচিত ঝামেলা ঘটলেও সেটিকে আপনারা বিশেষ করে ওভারটেক করে এগিয়ে যেতে সক্ষম হবেন। তাই তো সাকসেস ইয়ার হবে ইউ আধ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের 2026 সালটি। সেই সঙ্গে অর্থকড়ির খুব একটা অভাব থাকবে না, তবে মানব হৃদয়ে যেন একটা অভাব কিন্তু থাকতে পারে। যেমন ভাই ভাই ঠাই ঠাই হতে পারে, বন্ধুত্বে বিরোধ হতে পারে, এমনকি বিশেষ করে দৈব যেন মাঝে মধ্যে আপনাদের সঙ্গে বিশেষ করে আপনাদের বিপক্ষে ফল দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে স্নেহ মমত্বর আধিক্য অবশ্যই অত্যন্ত বেশি থাকবে। সেই সঙ্গে অপরকে কিভাবে আপন করে নেওয়া যায়, সেই সঙ্গে বিশেষ করে কোনো মহৎ কাজে কিভাবে যাওয়া যায়, কিভাবে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনা যায়, খ্যাতির গণ্ডি কিভাবে বিস্তৃত করা যায়, সেই সঙ্গে বিশেষ করে ন্যায় নীতি আদর্শ কিভাবে ধরে রাখা যায় সেদিকে প্রচণ্ড নজর থাকবে। সেই সঙ্গে আপনার যে অলস হবেন তা কিন্তু নয়, বিশেষ করে পরিশ্রমী হবেন, দৃঢ়চেতা হবেন। সেই সঙ্গে বিশেষ করে সাহিত্য, শিল্প, আইন, বিদ্যা, দর্শন, ধর্ম, ধর্মচর্চা, ধর্মপ্রচার, এমনকি অধ্যয়ন অধ্যাপনার কাজে আপনাদের বেশি দক্ষতা দেখাতে দেখা যাবে 2026 সালে। সেই সঙ্গে জীবন চলার পথে যত খুঁটিনাটি বিষয় রয়েছে সেগুলোর দিকেও নজর দেওয়ার একটা বিশেষ মানসিকতা থাকবে। তাছাড়া অন্যায় অবিচার মোটেই সহ্য হবে না, এমনকি সত্য কথা বলার জন্য বা বিশেষ করে আপনাদের সামাজিক কাজকর্ম করার জন্য মাঝে মধ্যে শত্রুতার সৃষ্টি হতে পারে, তথাপিও সেটি দীর্ঘস্থায়ী হবে না। সেই সঙ্গে আপনাদের সাহসী করবে, এমনকি উদার করবে, পরোপকারী করবে, আবার আত্মভিমানীও করবে। সেই সঙ্গে গুরু, শিক্ষক বা একটা উপদেষ্টা উপদেষ্টা ভাব আপনাদের ভিতর থাকবে এই বছরটিতে। তাছাড়া অপরে আপনাদের উপর কর্তৃত্ব করুক সেটিও আপনারা বিশেষ করে চাইবেন না। সেই সঙ্গে বিশেষ করে আধ্যাত্মিক জীবনে সফলতা লাভ হবে, দৈব কৃপা লাভ হবে, এমনকি বিশেষ করে সঙ্গীতের রস পিপাসার দিকেও কিন্তু মন আকৃষ্ট হবে। যদিও আপনারা শিল্পী নন বা অভিনেতা নন বা নায়ক গায়ক নন, তথাপিও শিল্পের রস আপনারা কিভাবে আস্বাদন করতে হয় সেটি আপনারা জানবেন। সেই সঙ্গে কর্মবহুল সুন্দর সচ্ছল একটি বছর বা নিষ্কণ্টক বছর পাবেন আপনারা এই 2026 সালটিতে। সেই সঙ্গে কোনো মহান উদ্দেশ্য যদি আপনারা বাস্তবায়ন করার উদ্দেশ্য নিয়ে উপযুক্ত মানে অগ্রসর হন, সেই সঙ্গে স্থানকাল পাত্র ভেদে বা কথাবার্তায় শালীনতা বজায় রেখে ঝোপ বুঝে যদি কোপ করতে পারেন, কোপ মারতে পারেন, তাহলে দেখবেন যে জীবনে এই 2026 সাল ইউ আধ্যক্ষযুক্ত জাতক জাতিকারা নিজেদেরকে বিকাশ করার প্রচুর সুযোগ পাবেন, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। সেই সঙ্গে আমি বলবো স্বাস্থ্যগত ব্যাপারে প্রস্রাব, কিডনি, ধাতুগত রোগ, নারী জাতির মেলি রোগের প্রাদুর্ভাব, সেই সঙ্গে হাড় ক্ষয়, হাড়ের ভিতর মজ্জার পীড়া বা মুখগহ্বরে ঘা, দাঁতের রোগ, এমনকি সেই সঙ্গে পেটের রোগেও কিন্তু কম বেশি ভোগাতে পারে। তাছাড়া বিশেষ করে উচ্চ নিম্ন রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও আপনাদের সচেষ্ট থাকতে হবে। তথাপিও বিশেষ করে আপনাদের মধ্যে ন্যায় নীতি আদর্শ কিন্তু বিরাজমান থাকবে। সেই সঙ্গে বিশেষ করে যারা লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসক যারা রয়েছেন, যারা অর্থ বাণিজ্য মন্ত্রণালয় বা শিল্প মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, সেই সঙ্গে যারা বিশেষ করে ইলেকট্রনিক্স দ্রব্যাদি, কসমেটিক সামগ্রী, সেই সঙ্গে মনোলোভা দ্রব্য বা জুয়েলারি সামগ্রী, তাছাড়া বিশেষ করে যারা পারফিউম এবং কেমিক্যালের ব্যবসা বাণিজ্যে যারা নিযুক্ত থাকবেন তাদের জন্য বছরটি অধিক শুভ হবে। সেই সঙ্গে বিশেষ করে যারা প্রাণদায়ী ঔষধ উৎপাদন, রপ্তানি বা ধরেন বা ঔষধের ব্যবসা বাণিজ্যে যারা নিযুক্ত থাকবেন তাদেরও এই 2026 সালটি অধিক স্মরণীয় হয়ে থাকবে। সেই সঙ্গে অর্থাগমন অনেক বেশি হবে, যেটি আপনাদের জন্য বিশেষ করে সফল বছর বা সাকসেস ইয়ার বলে গণ্য হবে। এমনকি সঞ্চয়ের গ্রাফ ক্রমশ চাঙ্গা হতে থাকবে। এমনকি বিশেষ করে ধার কর্জ ঋণ অতীতের যেগুলো নিয়ে আপনারা বিপর্যস্ত ছিলেন সেগুলো থেকে মুক্তির পথও প্রশস্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে প্রকৃত পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগও দেবে। তাছাড়া বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রী যারা আছেন, ইউ আধ্যক্ষযুক্ত জাতক জাতিকারা, তাদের বিবাহের দুশ্চিন্তা লাঘব হবে, বিবাহ কার্য সুসম্পন্ন হবে, বিবাহোত্তর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করে মনের অভিলাষকে পূর্ণতা দেবে। এমনকি জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনাও পূর্ণ করবে। সেই সঙ্গে দৈব যেমন আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, যার ফলে ভাগ্য লক্ষ্মী আপনাদের গৃহে বসতি স্থাপন করবে আর লক্ষ্মীর ভাণ্ডারকেও পূর্ণ করে দেবে। সেই সঙ্গে আপনাদের হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে। এমনকি হারানো প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষেও আরোহণ করাবে। সেই সঙ্গে যাদের ভাই ভাই ঠাই ঠাই ছিল, ভাই বোনের সাথে মতানৈক্য ছিল, ভাই বোনের শরীর স্বাস্থ্য খারাপ ছিল, এমনকি ভাই বোনের কর্মপ্রাপ্তির আশায় বারবার আপনারা হোঁচট খেয়েছিলেন, এই সকল দিক আপনারা উদ্ধার পেতে সক্ষম হবেন। সেই সঙ্গে যদিও মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হবে, এমনকি মায়ের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, কন্যা সন্তানের আচরণ কিছুটা মনোবেদনার কারণ হতে পারে, এমনকি কন্যা সন্তানের বিবাহ বারবার ভেঙে যেতে পারে, সেই সঙ্গে তাদের সফলতা হাত ফসকে বেরিয়ে যেতে পারে। তথাপিও বিশেষ করে আপনাদের সহযোগী সহকর্মীরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে শ্রমিক, কর্মচারী, মিত্র, ভৃত্য, দাস দাসী নিয়ে একটা রাজকীয় বছর আপনারা উপভোগ করবেন। তাই তো এটি সাকসেস ইয়ার বলে গণ্য হবে। তাছাড়া বিশেষ করে পুত্র সন্তানদের কিছু আচরণ অবশ্য বিশেষ করে মনোবেদনার কারণ হতে পারে। তথাপিও বিশেষ করে শিক্ষার্থীদের জন্য বছরটি স্মরণীয় হয়ে থাকবে। শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে, এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। সেই সঙ্গে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার জন্য বছরটি অবশ্যই স্মরণীয় থাকবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইলফলক হয়ে থাকবে। প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি দেবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে একাধিকবার কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, ধর্মীয় তীর্থযাত্রায় গমন করাবে। সেই সঙ্গে স্বচ্ছ সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটি বছর আপনাদেরকে উপহার দেবে। তাছাড়া বিশেষ করে ছোটোখাটো ধার কর্জ করতে হলেও বা বড় বড় পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে কিছু ব্যাংক ঋণ নিতে হলেও সেটি ঘাতক হবে না। তাছাড়া বিশেষ করে আপনাদের অশুভত্ব বলতে গেলে বিশেষ করে কিছু স্বাস্থ্যগত ব্যাপার, কিছু দৈব বিপাক, কিছু বিশেষ করে আপনাদের মাতা মাতৃস্থানীয় শারীরিক অসুস্থতা, সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত কিছু বিরোধ, এগুলো পোহাতে হতে পারে। তথাপিও ম্যাক্সিমাম বিষয় কিন্তু আপনারা শুভ ফল প্রাপ্ত হবেন, যা আপনাদের ইউ আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের সাকসেস ইয়ার বলে গণ্য হবে 2026 সালটি। তো দর্শকবৃন্দ, এবার আমরা আসবো ইউ আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি মেষ রাশি বা মেষ লগ্ন হয়ে থাকে তাহলে 2026 সালে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। এমনকি বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে হারানো সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে বিশেষ করে সুনাম যশ প্রতিষ্ঠার জোয়ার বইবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে, যা প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি বৃষ রাশি বা বৃষলগ্ন হয়ে থাকে তখন ইউ আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, যার ফলে যাদের কলকারখানার উৎপাদন ব্যাহত ছিল সেগুলো চালু হবে, বন্ধ কলকারখানা চালু হবে, সেই সঙ্গে অচল ব্যবসাকে সচল করে তুলবে। যদিও দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে। সেই সঙ্গে প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, তাছাড়া লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে সেটি ঘাতক হতে পারে। তাছাড়া ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে। এমনকি বিশেষ করে বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হতে পারে। তাছাড়া জমি জমা সংক্রান্ত বিরোধ হলে নিজেরাই মীমাংসা করতে হবে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। এমনকি জীবন সঙ্গীর চিকিৎসার্থে ব্যয়ের মাত্রা বাড়িয়ে দিতে পারে। তাই তো বিশেষ করে আপনাদের স্বচ্ছতা, সততা এই কিন্তু একমাত্র বা সচেতনতাই কিন্তু আপনাদের বিশেষ করে সাকসেস ইয়ার বলে গণ্য করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ইউ আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি মিথুন রাশি বা মিথুন লগ্ন হয়ে থাকে, তাহলে 2026 সালটিতে আপনাদের জন্য বিশেষ করে জ্ঞান, গরিমা, সখ্যতার ভিত মজবুত করবে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ একটা জমকালো বছর উপহার দেবে, যা আপনাদের প্রতিষ্ঠিত করবে, যশস্বী করবে, খ্যাতিমান করে তুলবে। সেই সঙ্গে অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবে। এমনকি গণিতের হিসাবের ন্যায় জীবনের বা 2026 সালের হিসাবের সঙ্গে আপনারা মিলিয়ে নিতে সক্ষম হবেন। সেই সঙ্গে ভাই বোনের পূর্ণ সহযোগিতা পাবেন। এমনকি ভাই বোনের দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। তাছাড়া অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনাও পূর্ণ করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে বিশেষ করে সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে। এমনকি বিশেষ করে মনের অভিলাষ পূর্ণতা পাবে। তাছাড়া বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে। অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ইউ আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি কর্কট রাশি বা কর্কট লগ্ন হয়ে থাকে, তাহলে 2026 সালটিতে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে। তাছাড়া ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে, নচেত ধার দেওয়া অর্থ মার যেতে পারে। সেই সঙ্গে বিশেষ করে সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে, চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হতে পারে। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্ক চেপে দিতে পারে, পুলিশি ঝামেলায় জড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ থেকে বিরত থাকতে হবে। এমনকি শোক দুঃখের অশ্রুজল ঝরাতে পারে। তাই তো শোককে শক্তিতে রূপান্তর করে এগিয়ে চলার মনোভাব জাগ্রত করতে হবে। সেই সঙ্গে জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে। তাছাড়া বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাইয়ের কারণে পারিবারিকভাবে পৃথক হওয়ার প্রয়োজন পড়তে পারে। এমনকি গোপন প্রেম ফাঁস হয়ে পড়ায় সংসার সমাজে আপনাদের ইমেজ ক্ষুণ্ণ হতে পারে, যার ফলে বিশেষ করে আপনাদের পারিবারিকভাবে পৃথক হওয়ার প্রয়োজন পড়তে পারে। তাছাড়া বিশেষ করে কুবন্ধুর প্রভাব জাগ্রত হতে পারে, এমনকি বন্ধুরা শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের যৎপরোনাস্তি ক্ষতি সাধন করতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বছরটি অতিক্রম করতে হবে। তো দর্শকবৃন্দ, এবার আমরা আসবো ইউ আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি সিংহ রাশি বা সিংহলগ্ন হয়ে থাকে, তাহলে 2026 সালটিতে দৈব বা আপনাদেরকে কিন্তু বিশেষ সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, যার ফলে দৈব কৃপা আর আপনাদের শ্রম, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় বিশেষ করে নতুন দিগন্ত উন্মোচন করবে। যেমন বিশেষ করে ব্যাংক ব্যালেন্স বাড়বে, এমনকি আর্থিক দুরবস্থা কাটবে, নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, হাতে থাকা প্রতিটা কাজও সহজে সম্পন্ন হবে। সেই সঙ্গে ধর্মীয় তীর্থগমনের সম্ভাবনা থাকবে, জরা ব্যাধি দুঃখ দৈন্য কমতে আরম্ভ করবে, সন্তানদের কেরিয়ার চমকে দেবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করবে। তাছাড়া সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, এমনকি অর্থ ব্যয়ের মাত্রা কমবে আর সঞ্চয়ের গ্রাফ নিশ্চিত চাঙ্গা করবে, যেটি বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে, যেটি আপনাদের লাইফ স্টাইল বদলাতে আরম্ভ করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো বিশেষ করে আপনাদের এই সিংহ রাশি জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন, তারা এই 2026 সালে ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন। দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে, যা আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2026 সালটি ইউ আদ্যক্ষর যদি হয়ে থাকে, তাহলে বিশেষ করে বেকার যুবক যুবতীদের কর্মপ্রাপ্তি, হারানো কর্ম পুনরুদ্ধার, কর্মের সাসপেনশন উইড্রো, কর্মব্যাপক দেশে দূরভ্রমণ, এমনকি নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ তো হবেই, এমনকি বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, এমনকি প্রতিযোগিতায় জয়ী করবে, প্রতিপত্তি হাতের মুঠোয় আসবে, বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ীও করবে। সেই সঙ্গে বিশেষ করে শোককে শক্তিতে রূপান্তর করে এগিয়ে দেবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। যদিও জীবনসঙ্গী স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তার কারণ হতে পারে। তাছাড়া বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারী, মিত্রভৃত্যদের প্রতি তীক্ষ্ণ নজর রাখতে হবে। তথাপিও বিশেষ করে আপনাদের দীর্ঘদিনের আটকে থাকা কাজ সচলের দিকে ধাবিত হবে, এমনকি পাওনা টাকা আদায়ও হতে পারে, বা তাছাড়া সময় মতো ব্যাংক ঋণও পেতে পারেন, যেটি আপনাদের সফলতার ভিতকে 10 গুণ মজবুত করবে বা কাঙ্ক্ষিত স্বপ্নকে বাস্তবায়ন করে সাকসেস ইয়ার বলে গণ্য করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ইউ আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি তুলা রাশি বা তুলা লগ্ন হয়ে থাকে, তাহলে বিশেষ করে প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটবে এই বছরটিতে। সেই সঙ্গে লাগাতার উন্নতিও করে যাবেন, এমনকি হাত বাড়ালেই সফলতা পাবেন। সেই সঙ্গে নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম তো বাস্তবায়ন হবেই, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, বাড়ি বা বাসা বাড়ি, অফিস আদালত এমনকি ব্যবসা প্রতিষ্ঠানেও পরিবর্তন সাধিত হতে পারে। সেই সঙ্গে কর্মফল দিতে পারে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করতে পারে। তাছাড়া কামনা বাসনাকে পূর্ণ করতে পারে, এমনকি বহু গুণে গুণান্বিত করতে পারে, হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দিতে পারে, শিক্ষার্থীদের জীবন ধন্য ধন্য করতে পারে, এমনকি শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হতে পারে। সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মীর বরমাল্য পাওয়া যেন আপনাদের জন্য সহজ হয়ে উঠবে। যদিও স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে, বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। তথাপিও বিশেষ করে প্রায় সিংহভাগ দুর্যোগ কাটিয়ে আপনারা নিঃসন্দেহে অমর স্মৃতি স্থাপন করবেন এই 2026 সালটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের নামের প্রথম অক্ষর যেহেতু ইউ আর জন্মরাশি যদি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন হয়ে থাকে, তাহলে 2026 সালটি আপনাদের বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার এগুলো বর্জন করতে হবে। সেই সঙ্গে বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়ার সমান হবে। তাছাড়া আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে, সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট হতে পারে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে। তাছাড়া পরিবারের কোনো বয়স্ক লোকের জীবন অবসানজনিত শোক দুঃখের অশ্রুজল হতে পারে। কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার লোকসান গুনতে হতে পারে, বারবার বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে যেতে পারে। সেই সঙ্গে বিনা দোষে দোষী সাব্যস্ত করতে পারে, এমনকি বিশেষ করে পাপ কাজে লিপ্ত করতে পারে, এমনকি বিশেষ করে ষড়রিপু জাগ্রত হতে পারে। সেই সঙ্গে অর্থ মান এমনকি রাজদণ্ডে দণ্ডিত করতে পারে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ইউ আধ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের জন্ম রাশি যদি ধনুরাশি বা ধনুলগ্ন হয়ে থাকে, তাহলে 2026 সালটি বিশেষ করে আপনাদের দীর্ঘদিনের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘবের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে দীর্ঘদিন ধরে যারা অসুস্থতায় ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে জীবিকার আশায় যারা হন্যে হয়ে ছুটছিলেন তাদের জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে। এমনকি মস্তিষ্ক যাদের অশুভ দিকে ছিল সেখান থেকে ফিরিয়ে শুভত্বের দিকে নিয়ে আসবে। সেই সঙ্গে যশ খ্যাতিও বাড়বে, বহু গুণে গুণান্বিত করবে, ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে, স্বভাব চরিত্রের শালীনতা বজায় থাকবে, ভাগ্যলক্ষ্মীর কৃপা বর্ষিত হবে। সেই সঙ্গে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতাও প্রকাশিত হবে। সেই সঙ্গে সরলতা যুক্ত হয়ে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। সেই সঙ্গে ধনধান্যে পূর্ণ করবে, ভাই বোনের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, তাদের সহযোগিতায় দুপশলার সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের জ্ঞানী গুণী মানী ধর্মাশ্রয়ী করে তুলবে, যা আপনাদের বিশেষ করে ভবিষ্যৎকে আলোকিত করবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ইউ আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি মকর রাশি বা মকর লগ্ন হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ পাবে, প্রতিটা সুযোগের বাস্তবায়ন করতে সক্ষম হবেন, যেটি ধনধান্য উপার্জনের পথ খুলে দেবে। সেই সঙ্গে বিশেষ করে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে, সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, এমনকি বিশেষ করে দীর্ঘদিনের দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে। তাছাড়া বিশেষ করে কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা ফিরিয়ে দেবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন দেবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠতে পারে। তবে বিশেষ করে কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলা থেকে এড়াতে সচেষ্ট থাকতে হবে। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি অদূর ভবিষ্যতে ক্ষতির কারণ হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ইউ আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি কুম্ভ রাশি বা কুম্ভলগ্ন হয়ে থাকে তাহলে 2026 সালটিতে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, যার ফলে সাজ সাজ রব রব শুধু নয়, গোটা পরিবারে একটা সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে, যেটি দীর্ঘদিন ধরে পরিবারে অশান্তি ছিল সেই অশান্তি দূরীভূত হবে। তাছাড়া বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই তো দূর হবেই, এমনকি তাদের সহযোগিতায় দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। যদিও বিবাহযোগ্যদের বিবাহ আকস্মিক ভেঙে যেতে পারে, এমনকি আপনাদের কোনো ষড়যন্ত্রে ফেলতে পারে, মান মর্যাদা নষ্ট করতে পারে। প্রেমিক প্রেমিকার জন্য বছরটি বিশেষ করে বিপদ বা বিপদ আপদের পূর্বাভাস দেবে। গোপন প্রেম ফাঁস হতে পারে, এমনকি দ্বিতীয় বিবাহের দিকে ধাবিত করতে পারে। সেই সঙ্গে অবশ্য আপনাদের ধৈর্য, সাহস, মনোবল, জনবল এইগুলো অনেকাংশে বাড়িয়ে দেবে, যার ফলে ধৈর্য ধারণ করার সক্ষমতাও থাকবে। তাছাড়া পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, শিক্ষার্থীদের জীবনও ধন্য ধন্য করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। তাই তো বিশেষ করে নদীর এপার ভাঙ্গে আর ওপার গড়ে, এটি কিন্তু কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকাদের ইউ যদি নামের প্রথম অক্ষর হয়ে থাকে তাহলে 2026 সালে একদিকে ধ্বংস হলেও অন্যদিকে কিন্তু সৃষ্টি বাড়ি বর্ষণ করাবে। তাই তো বিশেষ করে ভয় পেলে চলবে না, ভয়কে জয় করে তবেই না এগিয়ে যেতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ইউ আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি সর্বশেষ রাশি মীন রাশি বা মীন লগ্ন হয়ে থাকে তাহলে বিশেষ করে 2026 সালে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, সেই সঙ্গে দাম্পত্য কলহ বিবাদের মীমাংসা ঘটবে, হারানো সুখ শান্তি ফিরিয়ে দেবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে, সেই সঙ্গে ক্ষমা, দয়া, মায়া, উদারতা প্রকাশিত হবে, সামাজিক কাজকর্মে নিযুক্ত থাকবে, জনপ্রিয়তা তুঙ্গে থাকবে। সেই সঙ্গে বিশেষ করে সন্তান সন্ততিরা সাফল্য পাবে, এমনকি বিশেষ করে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ হাতের মুঠোয় আসবে, এমনকি গৃহবাড়ি, অফিস আদালত পাল্টানোর পরিবেশ তৈরি হবে, এমনকি পাল্টানোটা আপনাদের জন্য মঙ্গলকর হবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিত করবে, এমনকি আপনাদের জ্বালিয়ে পুড়িয়ে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে তুলতে সর্বাত্মক সহযোগিতা করবে। সেই সঙ্গে যদিও পরিবারে কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য নিয়ে হাসপাতালে ছুটতে হতে পারে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। তবে বিশেষ করে মনকে প্রফুল্ল রাখতে হবে, অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকতে হবে, নেশা মদ্য এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে পারলে তবেই না প্রকৃত সাকসেস ইয়ার বলে গণ্য হবে মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের 2026 সালের নামের প্রথম অক্ষর যদি ইউ হয়ে থাকে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান you আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের 2026 সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব ইউ আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের 2026 সাল সফলতার বছর হোক বা সাকসেস ইয়ার হোক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।